লোকসভা নির্বাচন মিটেছে, ফল প্রকাশ হয়েছে, মোদির মন্ত্রিসভাও গঠন হয়েছে, শপথ গ্রহণও শেষ। এবার রাজ্যে বিধানসভা নির্বাচন, তবে বিধানসভা উপনির্বাচন আগামী দশ তারিখে বিধানসভা উপনির্বাচন চার কেন্দ্রে, দশই জুলাই চার কেন্দ্রে উপনির্বাচন, উপনির্বাচন দশই জুলাই চার কেন্দ্রে উপনির্বাচন। তালিকায় রয়েছে চারটি কেন্দ্র এবং maniktala সহ চার কেন্দ্রে উপনির্বাচন। আপনারা জানেন যে লোকসভা নির্বাচন মিটেছে মিটেছে তার ফল প্রকাশের গণনা পর্ব এবং তারপর আমরা দেখলাম গতকাল একেবারে রাজকীয় সমাহারে রাইসিনা হিলসে মোদির শপথ গ্রহণ। এরই মধ্যে এবার দশই জুলাই বিধানসভা উপনির্বাচনের ঘোষণা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, দশ তারিখ কোন কোন বিধানসভায় উপনির্বাচন হচ্ছে?
দেখো, জুলাইয়ের দশ তারিখ রাজ্যের চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। কোথাও প্রার্থী প্রয়াত হয়েছেন, ফলে ভ্যাকেন্ট জায়গা তৈরি হয়েছে। কোথাও যিনি বিধায়ক ছিলেন তিনি সাংসদ হয়ে গিয়েছেন, ফলে জায়গা ফাঁকা রয়েছে। এরকম বহু পরিস্থিতির বিচারে চারটি কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। maniktala সেই কেন্দ্র বহুদিন ধরে ফাঁকা ছিল, ফলে maniktala কেন্দ্রে দশই জুলাই পুনর্নির্বাচন হতে চলেছে। রানাঘাট দক্ষিণ, সেখানে দশই জুলাই পুনর্নির্বাচন হতে চলেছে। বাগদা, সেখানেও দশ দশই জুলাই পুনর্নির্বাচন হতে চলেছে বিধানসভার। এবং এই সাথে সাথে যেটা জানা যাচ্ছে যে এই চার কেন্দ্রের নির্বাচনের নোটিফিকেশন আজ থেকেও আজ থেকেই জারি করে দেওয়া হলো এবং অন্যান্য রাজ্যেও এরকম বেশ কয়েকটি কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন রয়েছে। তবে পশ্চিমবঙ্গের যে চারটি কেন্দ্র, রানাঘাট দক্ষিণ, বাগদা, maniktala, এই এই কেন্দ্রগুলো এবং raiganj, এই চারটি কেন্দ্রে দশই জুলাই বিধানসভার উপনির্বাচন নির্বাচনী বিজ্ঞপ্তি জারি করে দিল, অর্থাৎ আদর্শ আচরণ বিধি চালু হবে এবং চোদ্দই জুন থেকেই মনোনয়ন জমা দেওয়ার পালা, অর্থাৎ এই বিধানসভা কেন্দ্রগুলো থেকে সংশ্লিষ্ট রাজনৈতিক দলের যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা মনোনয়ন জমা দিতে পারবেন। এবং দশই জুলাই রাজ্যের চার কেন্দ্রে উপনির্বাচনের নির্বাচনী বিজ্ঞপ্তি জারি করলো কমিশন। এবং আবারও একবার জানাবো, raiganj, maniktala, বাগদা এবং রানাঘাট দক্ষিণ চার কেন্দ্রে বিধানসভার উপনির্বাচন হতে চলেছে এবং গণনা তেরোই জুলাই বলে জানা যাচ্ছে।
হুম, ধন্যবাদ সুচারু।